তো গ্রুপ ডি পিয়ন পদে আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে সরকারি স্বীকৃতি যে কোনো প্রতিষ্ঠান বা বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণী ন্যূনতম 8 ক্লাস পাস করে থাকলে অবশ্যই এখানে আবেদনটা কী রয়েছে দেখতে পাচ্ছ, 32,100 টাকা থেকে পার মান্থ স্যালারি পাচ্ছ এবং এখানে 82,900 টাকা পর্যন্ত তোমরা পেয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আদালতে গ্রুপ ডি কর্মী নিয়োগ। তো তোমার জন্য একটা সুবর্ণ সুযোগ বন্ধুরা, আদালতে তোমাদের গ্রুপ ডি কর্মী নিয়োগ করানো হচ্ছে। তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে তোমার জন্য একটি বিশাল সুখবর বলতে গেলে। তো এখানে তোমরা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। তো বিভিন্ন পদে নিয়োগ করানো হচ্ছে, সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে তোমাদের জন্য আজকের এই ভিডিওটি বন্ধুরা অন্তত অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সম্পূর্ণ দেখো, আমি তোমাদের এই ভিডিওটির মাধ্যমে A to Z details step by step বলে দিচ্ছি। তো এখানে তোমাদের যোগ্যতা কত লাগবে, তো এখানে তোমাদের বয়স কত লাগবে, নিয়োগ কীভাবে করানো হবে এবং এখানে তুমি আবেদন করতে গেলে কীভাবে আবেদন করবে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমাকে যে পোস্টে নিয়োগ করানো হবে দেখতে পাচ্ছ সিটি সিভিল কোর্টে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি এবং গ্রুপ ডি পিয়ন এই পদে তোমাকে নিয়োগ করানো হবে। তো বন্ধুরা বুঝতে পারলে তোমাদের সিটি সিভিল কোর্টে সরাসরি এখানে নিয়োগ করানো হচ্ছে স্টেনোগ্রাফার গ্রুপ বি এবং গ্রুপ ডি পদে। তো একটা সুবর্ণ সুযোগ তোমরা এবং একটি ভালো পদ, তো তোমরা অবশ্যই যারা যোগ্য আছো চাইলে আবেদন করতে পারো। তো তোমাদের কত কী যোগ্যতা লাগবে এখানে আবেদন করতে গেলে এই পদগুলোতে সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, আর অবশ্যই বন্ধুরা ভিডিওটি বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো সবাইকে, যাতে সবারই সুবিধা হয় এবং চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। আর অবশ্যই ভিডিওটিতে ভালো লাগলে লাইক কমেন্ট আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে প্রতিনিয়ত এভাবে নিত্য নতুন চাকরি সংক্রান্ত আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো এখানে বন্ধুরা টোটাল শূন্যপদ কত রয়েছে, তো টোটাল এখানে দেখতে পাচ্ছ সিটি সিভিল কোর্টে ইংলিশ স্টেনোগ্রাফার ও গ্রুপ ডি পদের জন্য মোট শূন্যপদ 16টি রয়েছে, ঠিক আছে। তো 16 জনকে টোটাল এখানে নিয়োগ করানো হবে। তো অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। তো এখানে কীভাবে আবেদন করবে, যোগ্যতা কত কী লাগবে সেটা বলে দিচ্ছি। তো বন্ধুরা এখানে তোমার যোগ্যতা দেখতে পাচ্ছ, সিটি সিভিল কোর্টে অবশ্যই বিভিন্ন পদে আলাদা আলাদা যোগ্যতা চাওয়া হয়েছে। যেমন তোমাকে ইংলিশ স্টেনোগ্রাফার এই পদে তোমাকে অবশ্যই তোমাকে বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাস করতে হবে। তো তুমি যদি এখানে স্টেনোগ্রাফার ইংলিশ স্টেনোগ্রাফার এই পোস্টে আবেদন করতে চাও অবশ্যই তোমাকে স্নাতক পাস এবং কম্পিউটার সার্টিফিকেট সঙ্গে থাকতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। এবং নেক্সট তোমাকে যে পদটা রয়েছে সেটা হচ্ছে তোমাকে গ্রুপ ডি পিয়ন। তো গ্রুপ ডি পিয়ন পদে আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে সরকার স্বীকৃতি যে কোনো প্রতিষ্ঠান বা বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণী ন্যূনতম 8 ক্লাস পাস করে থাকলে অবশ্যই এখানে আবেদন করতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, অষ্টম শ্রেণী পাস করে থাকলে তুমি এখানে এই গ্রুপ ডি পিয়ন পদে আবেদন করতে পারবে। তো তোমরা বুঝতে পারলে তোমাদের বন্ধুরা যোগ্যতা কত কী রয়েছে কোন পোস্টে, অবশ্যই তোমরা যারা যোগ্য আছো যে পদে অবশ্যই তোমরা সেই পদে আবেদন করে নিও, ঠিক আছে। তো বিজ্ঞপ্তি ওপেন করে একবার ভালোভাবে চেক করে দেখে নেবে সমস্ত ডিটেলস। আমি টেলিগ্রামে লিঙ্ক দিয়েছি ডিসক্রিপশনে, সেখানে জয়েন হয়ে যাও, তোমরা সেখানে বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে। তো সমস্ত ডিটেলস দেখে বুঝে আবেদন করবে, তোমাদের কাছে বারংবার এটাই বলে দিচ্ছি। তো তারপর নেক্সট তোমাকে এখানে বয়স সীমা। তো বন্ধুরা এখানে তোমাদের বয়স কত কী রয়েছে, তো বয়সটা বন্ধুরা এখানে ভাগ ভাগ রয়েছে প্রতিটি পদের ক্ষেত্রে। তো ইংলিশ স্টেনোগ্রাফার এই পদে তোমাদের বয়স 18 থেকে 32। তোমার বয়স যদি 18 থেকে 32-এর মধ্যে হয় এখানে অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে। ইংলিশ স্টেনোগ্রাফার এখানে এই পদের ক্ষেত্রে তোমার এই বয়সটা লাগছে। এবং গ্রুপ ডি তোমাদের গ্রুপ ডির ক্ষেত্রে দেখতে পাচ্ছ 18 থেকে 40। তো তোমার বয়স যদি 18 থেকে 40 হয় গ্রুপ ডির ক্ষেত্রে তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে।
তো আশা করি তোমরা বয়সটা কী কী রয়েছে বুঝতে পেরেছো এবং তোমাকে এখানে সরকার নিয়ম অনুযায়ী বয়স ছাড়ও পাবে তোমরা সমস্ত পদের ক্ষেত্রেই, ঠিক আছে। তো যেমন তোমাদের ছাড় দেওয়া হয় সেই ছাড়টা তোমরা এখানে পাবে, ঠিক আছে। তো তারপর তোমাকে নেক্সট বলে দেবো তোমাদের বেতন কত কী রয়েছে। তো বন্ধুরা, এখানে মাসিক বেতন তোমরা একটা হিউজ পরিমাণ স্যালারিও পাবে তোমরা এখানে যদি চাকরি পেয়ে যাও। বেতনটা কী রয়েছে দেখতে পাচ্ছ, 32,100 টাকা থেকে পার মান্থ স্যালারি পাচ্ছ এবং এখানে 82,900 টাকা পর্যন্ত তোমরা পেয়ে যাবে। ইংলিশ স্টেনোগ্রাফার ক্ষেত্রে তোমাদের এই বেতনটা রয়েছে এবং গ্রুপ ডির ক্ষেত্রে আলাদা বেতন রয়েছে। তো এখানে গ্রুপ ডির ক্ষেত্রে পার মান্থ দেখতে পাচ্ছ 17,000 টাকা থেকে স্যালারি পাবে এবং 43,600 টাকা পর্যন্ত এখানে তোমরা স্যালারি পাচ্ছ, ঠিক আছে। বন্ধুরা, বুঝতে পারলে তোমাদের কোন পদে কত কী স্যালারি রয়েছে। তো অবশ্যই তোমাদের জন্য একটা হিউজ পরিমাণ স্যালারি রয়েছে, তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। তো বন্ধুরা, তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে। তো এখানে নেক্সট তারপর বলে দেবো তোমাকে নিয়োগটা কীভাবে করানো হবে। অবশ্যই বন্ধুরা, এর আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা এই চ্যানেল থেকে প্রতিনিয়ত এভাবে নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। আর অবশ্যই ভিডিওটি সমস্ত বন্ধুবান্ধবদের, দর্শকদের শেয়ার করো, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো দেন নেক্সট তারপর দেখতে পাচ্ছ এখানে তোমাদের কীভাবে নিয়োগ করানো হবে। তো বন্ধুরা, এখানে ইংলিশ স্টেনোগ্রাফার ও গ্রুপ ডির ক্ষেত্রে লিখিত পরীক্ষার মাধ্যমে তোমাকে এখানে নিয়োগ করানো হবে, ঠিক আছে। তো তোমাকে অবশ্যই লিখিত পরীক্ষা দিতে হবে, রাইটেন টেস্ট, সেখানে তোমাকে পাস করতে হবে, তারপর তোমাকে ইন্টারভিউ নেওয়া হবে, এভাবে তোমাকে নিয়োগটা করানো হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বিস্তারিত এরপরে তো যদি জানতে চাও অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নাও সমস্ত ডিটেলস, তোমরা সেখান থেকে ভালোভাবে একবার দেখে বুঝে আবেদন করবে। তো তারপর নেক্সট তোমাকে আবেদন পদ্ধতি, তো এখানে তুমি কীভাবে আবেদন করবে। তো বন্ধুরা, এখানে তোমাকে অ্যাপ্লিকেশন করতে গেলে অবশ্যই তোমাকে অনলাইনের মোডে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সরাসরি ভিজিট করে তোমরা প্রথমে তো রেজিস্ট্রেশন করে নেবে, তারপর তোমরা ভালোভাবে পূরণ করবে সমস্ত ডিটেলস দিয়ে তোমাদের আবেদন ফর্মটি, তারপর তোমরা সাবমিট করে দেবে, ঠিক আছে। তো যে পদে আবেদন করবে পদটি সিলেক্ট করে তোমরা সাবমিট করবে, তাহলে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা বুঝতে পারলে তোমাদের কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, অনলাইন মোডে তোমাকে এখানে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে তোমাদের, ঠিক আছে। তো তারপর নেক্সট তোমাকে এখানে বলে দেবো তোমার আবেদন করার তারিখটা। তো বন্ধুরা, তুমি কত তারিখ পর্যন্ত এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো অ্যাপ্লিকেশন করার ডেটটাও দেখতে পাচ্ছ, তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে 18/6। তো বন্ধুরা, তোমাদের 18/6, 18 জুন থেকে অ্যাপ্লিকেশন ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট দেখতে পাচ্ছ আবেদন করার শেষ তারিখ 18/7, ঠিক আছে, 18 জুলাই লাস্ট ডেট। তো এক মাস ধরে অনলাইনে তোমাকে অ্যাপ্লিকেশন চলছে। তো অবশ্যই তোমরা যারা এখনও অ্যাপ্লিকেশন করনি অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করে নাও। তো 18 জুলাই লাস্ট ডেট, তোমরা এর আগে অবশ্যই অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করে নেবে তোমরা যারা অবশ্যই এখানে চাকরি করতে চাও, ঠিক আছে। তোমাদের বলে দিলাম সমস্ত ডিটেলস, এখানে কীভাবে আবেদন করবে, যোগ্যতা কত কী লাগবে, বয়স কত কী, সম্পূর্ণ সমস্ত ডিটেলস তোমাদের ক্লিয়ার করে দিলাম। যদি এরপরে তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে এই বিষয়ে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।